আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনৈতিক প্রত্যয়নপত্র অর্থাৎ রাজনৈতিক যে পরিচয় প্রদান করা হয় বা রাজনৈতিকভাবে যে একটি প্রত্যয়নপত্র দরকার সেটি কিভাবে তৈরি করবা MS ওয়ার্ডের মাধ্যমে আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এখানে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, অর্থাৎ বিএনপির পক্ষে বিএনপির যে ইউনিয়নের যে নেতা আছে বা উপজেলা পর্যায়ে যারা নেতা আছে বা জেলা পর্যায়ে যারা নেতা আছে বা মহানগর কোতোয়ালি থানা বা থানার শাখা যারা নেতা আছে তাদের কাছ থেকে যে একটি প্রত্যয়নপত্র, রাজনৈতিক প্রত্যয়নপত্র আদায় করা হয় বা রাজনৈতিক পরিচয়পত্র আদায় করা হয়, আজকের এই ভিডিওতে আমি তোমাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি প্রত্যয়নপত্র বা একটি রাজনৈতিক প্রত্যয়নপত্র তৈরি করেছি, বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে বিএনপির যে লোগো বা রাজনৈতিক দলের যে লোগো, সেই লোগোটি আমি এখানে দিয়ে দিয়েছি এবং এখানে একটু বোল্ড করে লেখা একটু বড় করে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল লিখে দিয়েছি। এরপর হচ্ছে বন্ধুরা রাজনৈতিক প্রত্যয়নপত্র লিখতে হবে, এখানে রাজনৈতিক প্রত্যয়নপত্র কথাটি লিখতে হবে। এরপর এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে আশরাফ আলী, পিতা রুহুল আমিন, মাতা মোসাম্মদ কুলসুম বেগম, গ্রাম দড়িবাবুখালী, পোস্ট অফিস সুতিয়াখালী, উপজেলা সদর, জেলা ময়মনসিংহ। অর্থাৎ যার নামে প্রত্যয়ন করা হবে, যাকে রাজনৈতিক প্রত্যয়নপত্র দেওয়া হবে তার নাম লিখতে হবে, তার পিতার নাম লিখতে হবে এবং তার মাতার নাম লিখতে হবে, গ্রামের নাম লিখতে হবে, পোস্ট অফিস লিখতে হবে, উপজেলা লিখতে হবে এবং জেলা লিখে দিতে হবে। এরপর হচ্ছে বন্ধুরা, উপরিউক্ত প্রার্থী বিএনপির একজন সক্রিয় সদস্য এবং 12 নং বাবুখালী ইউনিয়ন, যেহেতু আমাদের এখানে 12 নং বাবুখালী ইউনিয়ন, সেটা কোতোয়ালি বা সেটা থানা শাখা হতে পারে, উপজেলা হতে পারে, জেলা হতে পারে। বন্ধুরা যাই হোক না কেন এখানে এই কথাটি উল্লেখ করে দিতে হবে। যদি পৌরসভা হয় পৌরসভা, যদি থানা শাখা হয় থানা শাখা, আর যদি জেলা হয় জেলা, অথবা উপজেলা হলে উপজেলা। লিখতে হবে যে সদস্য, এখানে যেহেতু 12 নং বাবুখালী ইউনিয়নের সদস্য, ইউনিয়ন পরিষদ বা ইউনিয়নের সদস্য, বিএনপির সদস্য পদে অধিষ্ঠিত আছেন, তিনি দলের একজন অনুগত সদস্য এবং দলের সকল কার্যক্রম সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। অতএব উক্ত বিষয় বিবেচনা করে তাকে এই প্রত্যয়নপত্র প্রদান করা হলো। এখন বন্ধুরা কথা হচ্ছে যে রাজনৈতিক প্রত্যয়নপত্র সেটি কেন দরকার বা কেন কোন কোন জায়গায় এটি প্রয়োজন পড়তে পারে।
এখানে মূল বিষয়টা হচ্ছে বন্ধুরা, যে আপনি একটি দলের কর্মী বা আপনি এক ইউনিয়নের নেতা বা উপজেলার নেতা বা মহানগর থানার নেতা, এখন আপনি কোনো কাজে, সেটা চাকরি হোক, ব্যবসা হোক বা অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান হোক, বন্ধুরা যদি চাকরি ক্ষেত্রে হয় বা ব্যবসার ক্ষেত্রে হয় বা সে যে এই দলেরই লোক, তাকে পরিচয় প্রদানকারী একজন থাকবে যে এই লোক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অথবা আওয়ামী লীগ অথবা জাতীয় পার্টি, অর্থাৎ বাংলাদেশে যতগুলো নিবন্ধিত দল আছে সকল দলের পক্ষে সকল নেতাকর্মীদের একটি প্রত্যয়নপত্র, রাজনৈতিক প্রত্যয়নপত্র দরকার। এবং এটি যদি আপনি ইউনিয়নের সদস্য হয় সেক্ষেত্রে ইউনিয়নের সভাপতি তাকে প্রত্যয়নপত্র দিবে। আর যদি ইউনিয়নের সভাপতির কোনো এই রাজনৈতিক প্রত্যয়নপত্র দরকার পড়ে, সেটি জেলা বা উপজেলা পর্যায়ের নেতা যারা আছে তারা তাকে এই পরিচয়পত্রটি বা রাজনৈতিক প্রত্যয়নপত্র প্রদান করিবে। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেহেতু মাঠে, সেক্ষেত্রে আপনি যখন কোনো অফিস আদালতে চাকরির জন্য যাবেন বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলতে যাবেন বা কোনো কিছুর লাইসেন্স প্রয়োজন পড়বে, সেই ক্ষেত্রে আপনার যে দলের যে আপনি যে একটি দলের কর্মী বা নেতা, সেটি যদি কোনো কোম্পানি বা কোনো লাইসেন্সের ক্ষেত্রে বা কোনো চাকরির ক্ষেত্রে চাওয়া হয়ে থাকে, সেই ক্ষেত্রে এইভাবে রাজনৈতিক প্রত্যয়নপত্রটি তৈরি করা যেতে পারে বা তৈরি করতে হবে। এরপর বন্ধুরা, এখানে তারিখ এবং স্বাক্ষর, সিলমোহর, প্রত্যয়নকর্ত্রীর নাম এবং বন্ধুরা প্রত্যয়নকারীর নাম এবং পদবি। এখানে যিনি প্রত্যয়নপত্র করবেন, প্রত্যয়ন করবেন, তার নাম, তার পদবি। এখানে উপজেলা পর্যায়ের নেতা হতে পারে বা জেলা পর্যায়ের নেতা হতে পারে, থানা পর্যায়ের নেতা হতে পারে এবং ইউনিয়ন পর্যায়ের নেতাও হতে পারে। যাই থাক না কেন বন্ধুরা, এখানে স্বাক্ষর দিবে, সিলমোহর দিবে এবং তার নাম এখানে লিখে দিবে। এটি ছিল বন্ধুরা যে রাজনৈতিক যে সিভি বা সরি বন্ধুরা রাজনৈতিক যে প্রত্যয়নপত্র, সেটি সকল দলের পক্ষে করা যাবে বা সকল দলের জন্য এই ফরম্যাটে অনুসরণ করে রাজনৈতিক প্রত্যয়নপত্র তৈরি করতে পারবা। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে দেখা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা, যদি এখানে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক প্রত্যয়নপত্র প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে এখানে আওয়ামী লীগ যে দলের যে পুরো নামটি সেটা লিখে দিতে হবে এবং এখানে আওয়ামী লীগের দলের যে লোগো সেই লোগোটি দিতে হবে। জাতীয় পার্টি হলে জাতীয় পার্টির নাম লিখে দিতে হবে এবং জাতীয় পার্টির লোগো এখানে দিয়ে দিতে হবে এবং এখানে লিখতে হবে রাজনৈতিক প্রত্যয়নপত্র।
বন্ধুরা, আজকে ছিল এই ভিডিও রাজনৈতিক প্রত্যয়নপত্র কীভাবে তৈরি করতে হয়। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবা। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।